নজর রাখবো পরবর্তী খবরে। ভারতীয়দের আমেরিকান ড্রিম কি এবার শেষ? এইচআইভি ভিসাধারীরা এবার রবিবার রাত 12টার মধ্যে আমেরিকায় ফেরত। বিদেশে থাকা সব এ ধরনের কর্মীদের গোপন সার্কুলারে জানালো বিশ্বের বৃহত্তম একাধিক কোম্পানি মাইক্রোসফট, জেপি মর্গান, আইন সংস্থা ওলেগ্রোটি ডিকেনস। আরো জানাবেন এখন নিউজরুম থেকে সরাসরি রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা।
দেখো, পৃথিবী জুড়ে যে মেধাবী মানুষদের যে কর্মসংস্থান, তার মধ্যে বড় পরিবর্তন হয়ে চলেছে। যে মুহূর্তে গতকাল ট্রাম্প একটি বিশেষ বিজ্ঞপ্তিতে স্বাক্ষর করেছেন, যে বিজ্ঞপ্তিতে আমেরিকায় কাজের জন্য, পেশার জন্য যাওয়া ওয়ার্কারদের বা ইঞ্জিনিয়ারদের বা মেধাবী মানুষদের ভিসার ওপরে ফি $1 লক্ষ ধার্য করা হয়েছে, সেই মুহূর্ত থেকে একটা বিরাট পরিবর্তন হয়ে চলেছে। এর সত্যিকারের কি প্রভাব শেষ পর্যন্ত পড়বে ভারতের অর্থনীতিতে, আমেরিকান অর্থনীতিতে এবং বিশ্ব অর্থনীতিতে, তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে আর কয়েকটা দিন, হয়তো 1-1.5 সপ্তাহের মধ্যে আমরা ব্যাপারটা বুঝতে পারবো। এখন বলা দরকার, H-1B visa হচ্ছে একটি বিশেষ ধরনের মার্কিন ভিসা, যা নিয়ে বিদেশিরা মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়ে কোনো পেশায় চাকরিতে যুক্ত হতে পারেন। এই ভিসা নিয়ে মূলত ভারতীয়রা আমেরিকায় যান এবং সেখানে চাকরি বাকরির সঙ্গে যুক্ত হন। ট্রাম্প কিন্তু আগেই বলেছিলেন যে এই ভিসা ব্যবহার করে যে ভারতীয়রা এসে মার্কিন যুক্তরাষ্ট্রে চাকরি বাকরি করছে, তারা আসলে আমেরিকানদের চাকরির জায়গাগুলো দখল করে নিচ্ছে। আমেরিকানরা সেই জায়গায় চাকরি করতে পারত, কিন্তু কিছু কম বেতন দিয়ে কোম্পানিগুলো ভারতীয়দের সেখানে লাগিয়ে দিচ্ছে এবং এই H-1B ভিসার সুযোগ নিয়ে ভারতীয়রা আমেরিকায় এসে থেকে যাচ্ছে। অনেকে দীর্ঘদিন থাকার ফলে আমেরিকার স্থায়ী বাসিন্দার স্বীকৃতিও পাচ্ছে, অনেকে নাগরিকত্ব পাচ্ছে। সুতরাং এই ব্যাপারটাকে বন্ধ করা দরকার এবং সেই অনুযায়ী গতকাল ট্রাম্প যে বিজ্ঞপ্তিতে স্বাক্ষর করেছেন, তার ফলে এখন আমেরিকায় থাকতে গেলে ওই পেশাদারদের H-1B visa বাবদ বছরে $1 লক্ষ করে কর গুনতে হবে, আমেরিকাকে ওই ভিসার ফি দিতে হবে। $1 লক্ষ মানে প্রায় 90 লক্ষ টাকা, 1 কোটি টাকার কাছাকাছি টাকা।
সেটা আমেরিকান সরকারকে জমা দিতে হবে। স্বভাবতই এত টাকা কোম্পানিগুলো আমেরিকান সরকারকে দিতে রাজি হবে কিনা তা নিয়ে প্রশ্ন উঠছে, কেননা যাদের H-1B visa আছে তাদের বছরে গড় রোজগার $66,000, সেখানে $1 লক্ষ শুধু ভিসার ফি কোম্পানিগুলোকে যদি দিতে হয় তাহলে কোম্পানিগুলো তাতে রাজি হবে না বলেই মনে করা হচ্ছে।
হ্যাঁ আশিস দা,
সেক্ষেত্রে বহু ভারতীয়কে ফিরে আসতে হবে এবং IT company সহ বিভিন্ন ক্ষেত্রে নানা রকম সংকট দেখা দিতে পারে বলে মনে করা হচ্ছে।
অনেক ধন্যবাদ আশিস দা। নিউজরুম থেকে সরাসরি ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।